Linkedin মাস্টারি প্রোফাইল থেকে প্রফেশনালিজম বইয়ের পঞ্চম অধ্যায়ে আমি ফ্রিল্যান্সারদেরকে নিয়ে লিখেছি। অনেক ফ্রিল্যান্সারদের আসলে জানা নাই যে লিঙ্কডইনের মাধ্যমে যে আসলে এই ক্লায়েন্ট পাওয়া যায়, এটা তাদের একদমই জানা নাই। তাই এই জন্যে আমি পঞ্চম অধ্যায়ের প্রথমেই আমি লিখেছি লিঙ্কডইন প্রোফাইল দিয়ে কিভাবে আপনি ক্লায়েন্ট খুঁজে পাবেন, এই বিষয়টা নিয়ে এখানে আমি লিখেছি। তারপর লিখেছি ফ্রিল্যান্সার সেবাটাকে কিভাবে একটা ব্র্যান্ডিংয়ে পরিণত করবেন, এই বিষয়টা নিয়ে আপনার লেখার চেষ্টা করেছি। তারপরে আপনার এখানে আমি লেখার চেষ্টা করেছি ক্লায়েন্টদের মেসেজ দেওয়ার আগে কোন কোন বিষয়টা আপনার জানা উচিত, এই বিষয়টা নিয়ে এই পঞ্চম অধ্যায়ে আমি লেখার চেষ্টা করেছি। তারপরে হচ্ছে আপনার কাজের, আপনার আগের যে কাজগুলা, সেই কাজগুলাকে প্রমাণ হিসাবে কিভাবে উপস্থাপন করবেন সেইটার কিন্তু টিপস দিয়েছি। আগের কাজ কিন্তু আমরা কেউ যদি আমাদের কাছে কাজ দেখতে চায় তাহলে কিন্তু আমরা কি করি, একটা লিঙ্ক দিয়ে দেই, কিন্তু লিঙ্কডইনে এই জিনিসটা সরাসরি এইভাবে করা যাবে না। সো এই ক্ষেত্রে আমি কিছু টিপস এখানে দিয়ে দিয়েছি, এটাকে ফলো করতে পারেন, এটা নিয়ে আমি লেখার চেষ্টা করছি। তারপরে আমি এখানে লিখেছি আপওয়ার্ক এবং ফাইবারের বাইরে আপনি কিভাবে ক্লায়েন্ট খুঁজে পাবেন, এই খুঁজে পাওয়ার উপায়টা নিয়ে আমি লিখেছি। অর্থাৎ এক কথায় পঞ্চম অধ্যায়ে আমি শুধুমাত্র ফ্রিল্যান্সারদেরকে নিয়ে লিখেছি। তো আশা করি ফ্রিল্যান্সিং সেক্টরে যারা আছেন আপনারা পঞ্চম অধ্যায়টা পড়লে লিঙ্কডইনের মাধ্যমে কিভাবে আপনারা ক্লায়েন্ট খুঁজে পাবেন, এখানে কোন কোন বিষয়কে ফলো রাখতে হবে, এই বিষয়গুলো একদম ক্লিয়ার হয়ে যাবেন। আশা করি আপনাদের জন্য এই অধ্যায়টা অনেক উপকার হবে। ধন্যবাদ।